আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন নয়টা থেকে দশটার মধ্যে আমরা কিন্তু মুরগির বাজারটা জানাতে চেষ্টা করি। আজকেও সেইভাবে বড় মুরগির বাজারটা প্রথমে, এরপরে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা, এরপরে ব্রয়লার বাচ্চার রেট। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হবে একশো পনেরো থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কিছু জায়গায় একশো পঞ্চাশও আছে। আর সোনালিটা কেনা বেচা হবে দুইশো ষাট থেকে তিনশো টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ কেনা বেচা হবে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো ষাট টাকা পর্যন্ত। ব্রাউন ককটাও দুইশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হবে। এরপরও অনেকে অনেক জায়গা থেকে রেট পাঠিয়েছেন, আপনাদের অঞ্চলে যে রেটটা কেনা বেচা হয়েছে সেইগুলো মানুষের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আর আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা হচ্ছে সোনালি নর্মালটা চব্বিশ, ক্লাসিকটা পঁচিশ, হাইব্রিড নর্মাল তিরিশ, হাইব্রিড সুপার একত্রিশ বত্রিশ, সাদা ফাউমি ছাব্বিশ, মিশরি ফাউমিও ছাব্বিশ, কালার বার্ড চল্লিশ থেকে চুয়াল্লিশ, টাইগার সেসু বনরাজ বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ, গলাশিলা পঁয়তাল্লিশ, টার্কি একশো তিরিশ, তিতির পঁচাত্তর, বেজিং একশো পাঁচ, চীনা হাঁস একশো দশ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ, কাদাকনাথ পঁচাশি। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো আছে। এই জাতের বাচ্চাগুলো থেকে সর্বনিম্ন দুইশো নিতে হবে, এর নিচে নিতে পারবেন না এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। বাকিতে বা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা নিতে পারবেন না। এই নিয়মগুলো যদি ভালো লাগে তাহলে স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। ব্রয়লার বাচ্চা আজকে কেনা বেচা হবে বিশ থেকে তিরিশ টাকার মধ্যে, ব্রাউন কক কেনা বেচা হবে আট থেকে বারোর মধ্যে, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে তিরিশ থেকে আটত্রিশের মধ্যে। এরপরও সাড়ে বারোটার সময় ব্রয়লার বাচ্চার মেসেজগুলো আসবে, তখন বোঝা যাবে আরও অ্যাকুরেটলি কোন কোম্পানিটা কত টাকায় কেনা বেচা করতেছে। মাহফুজ লিখেছেন সাতক্ষীরায় কালার বার্ড দুইশো চৌত্রিশ, মাসুদ পাবনা থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার, হাসান নোয়াখালী থেকে লিখেছেন সোনালি তিনশো টাকা কেজি, রায়হান ফরিদপুর থেকে লিখেছেন দুইশো ষাট টাকা কেজি সোনালি, নুরুল খুলনা থেকে লিখেছেন একশো পনেরো টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে যে কোনো ধরনের বাজার পরিবর্তন বা আমাদের কাছে কোনো তথ্য আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদের কাছেও তথ্য আসলে আমাদেরকে অবশ্যই জানিয়ে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।